আমি এই মেটা দিয়ে শুরু করলাম। দেখেন একেবারে একটা অন্য ধরনের মাল, সিকোয়েন্সের খুব সুরত, একেবারে ভিআইপি যেটা ওইটা।
কালেকশন দেখলে মন ভরে যাচ্ছে, সব কাজ আর কাজ।
প্রতিটা মাল এগুলো আমাদের সম্পূর্ণ একদম রুলাক্সের কাজ করে, এটা রুলাক্স, এটা কাজ করা সম্পূর্ণ।
ওয়াও, জি
প্রত্যেকটা মানুষের ডিজাইন কাজ ভিন্ন ভিন্ন হয়। দেখেন কালার দেখছেন, ডিজাইনগুলো দেখেন ঠিক আছে কিনা দেখেন।
ওয়াও।
এই যে নতুন কালেকশন মানে নৌসিন টেক্সটাইল মাত্র চারশো দশ টাকা। দেখেন সাইজ দেখেন,
আপনি এখান থেকে যে কোনো ডিজাইন মিলে কিন্তু ছয় পিস নিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ পাঁচ ছয় পিস নিলে ইনশাল্লাহ দিয়ে দেবো। এই
মানে এক্সক্লুসিভ সব কালেকশনগুলো কিন্তু বাইরের কাছে সবসময় পেয়ে যাবেন, পুরো শোরুম ভর্তি সব কালেকশনের কালেকশন দেখেন। জি
আমি যেমন আমার প্রফিটের পরিমাণ একেবারে কমাইয়া সুন্দর করে দিচ্ছি, আমার থেকে যার দোকানদাররা নেবে তাদেরকেও বলবো যে আপনার প্রফিটের পরিমাণ কমাইয়া কাস্টমারদের দেন, যাতে ব্যবসাটা রানিং রাখতে পারেন। ইন্ডিয়ান পাকিস্তানি যত প্রোডাক্ট আছে এগুলো দেখে আমরা কপি করতে, যাতে নিবেন আর বিক্রি করবেন। দেখেন দেখছেন এই যে কাজটা ভাই, আপনি একটু ক্যামেরাতে কাছ থেকে ধরেন, জমজম লেখা থাকবে, দেখছেন প্রোডাক্ট দেখছেন, কালারগুলো দেখেন, প্রতিটা তিনটা করে কালার, আজকে রেডি করা মাল, প্রত্যেকটা সর্বনিম্ন পাঁচ পিস বা ছয় পিস আমরা পাইকারি দিয়ে দেবো।
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন।
দেখেন এগুলো হচ্ছে যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য।
আজ তাদের কুমিল্লা মোমবাতি দেখেন।
জি অরিজিনাল, এটা কোনো কপি টপি না, অরিজিনাল।
জি
অরিজিনাল হচ্ছে তিনটা করে কালার, দেখছেন প্রোডাক্ট দেখছেন, পার্পেল কালার ভাই, নর্মাল কাপড়ে কিন্তু এই পার্পেল কালারটা আসবে না।
একদম
জমজমের সব গলা করা প্রোডাক্ট দেখছেন, কালার দেখছেন, ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা।
এই দেখেন, দেখেন আরি কাজ করে একদম।
জি এই দেখেন, এই যে দেখছেন
নতুন যারা ব্যবসা করতেছে তারা একটু ভয় পায় যে আমি কী ধরনের প্রোডাক্ট নিলে বিক্রি করতে পারবো, কোন ধরনের প্রোডাক্ট নিয়ে আমার ব্যবসা করা উচিত। এদের যদি একটু সাজেশন দেয় যাতে তারা ব্যবসা করতে পারে।
ভাই, হাসানের কাছে আইলে নতুন আর পুরান নাই ভাই, আমার পুরান ঢাকার লোক ভাই, আঙ্গ নতুন আর পুরান নাই ভাই, জন্ম তো হচ্ছে পুরান থেকে ভাই, পুরান ঢাকার লোক, ইসলামপুর জগতে তো পুরান ঢাকার ভাই।
আচ্ছা আচ্ছা জি
এই নওশিন টেক্সটাইল আইবো, হাসানের কাছে আইবো, কোনো ভয়ের কিছু নাই ভাই। যদি আপনি ভয় পান জীবনে পিছায় গেলেন ভাই।
আচ্ছা রাইট
যেই কোনো কিছু ভাই সাহস করে নাম ভাই, যদি পানিতে সাহস করে না নামেন সাঁতার শিখতে পারবেন?
না
সম্ভব না ভাই। ঠিক এই ব্যবসা যদি না ঢোকেন তো ব্যবসা বুঝবেন কেমনে ভাই? ব্যবসা বুঝতে হলে ব্যবসা নামতে হইব।
আচ্ছা
আর যেই কোনো হেল্পের জন্য হাসান আছে। আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনি এলাকায় চলতেছে না, দেড় মাস সময়, দেড় মাসের মধ্যে আপনি ছয়বার পাল্টাই নেন, আপনার কোনো বার বলা হবে না কেন চেঞ্জ করে নিলেন, কারণ নতুন মানুষ আপনি শিখাই দইব ভাই। দেখেন কালার দেখেন, কাপড় দেখেন, এই ধরনের ড্রেস দুই তিন বছর ইউজ করে তারপর আমার সাথে ফোনে কথা বলবো।
চমৎকার সব কালেকশনগুলো একদম,
এক দুইটা এক দুইটা ছয়টা, ছয়টা হলে আমরা দিয়ে দিচ্ছি পাইকারি।
প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন একদম দেখার মতো কালেকশন প্রত্যেক।
চাইলে জামা বানাতে পারে, জামা বানাবে এক কাপড়ের সাইজগুলো দেখেন, দেখছেন এটা প্রিন্টের মাল, এই প্রিন্ট করা বাটিক ডিজাইন, এটা মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ।
এই দেখেন আচ্ছা আচ্ছা
নিবেন আর খাটে বিছাইবেন, একদম দুইটা বালিশের কাপড় সহ। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, নক দিবেন, পাঠাই দেবো। যেই এলাকার যেখানকার নাম বলবে ওইখানে মাল চলে যাবে। এই তিনটা করে কালার, এই যে তিনটা করে কালার, এই দেখেন তিনটা করে কালার, এই যে দেখেন, এই যে এই যে প্রত্যেকটা মাল, প্রতিটা মাল আমার এখানে বান্ডিল বান্ডিল হাজার হাজার পিস দেখেন।
এই এই দেখেন দেখেন তিনটে করে কালার একদম অনল পলি করা। তো ভিউয়ার্স এই মুহূর্তে আসছি ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় পাইকারি সব নওশিন টেক্সটাইলে, আর আমাদের সাথে আছে এই সবের ওনার হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জয় ভালো আছেন?
ভালো আছি ভাই। দেখতে আছি প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর সব থ্রি পিস কালেকশন।
জি ভাই, জি ভাই প্রচুর থ্রি পিস নিয়ে আসছি। আর আমাদের যে বাংলাদেশে যে একটা অবস্থা গেল, তার ভিতরে অফলাইন অনলাইন সব অফ ছিল, এখন নতুন করে নতুন করে আবার যেহেতু সব শুরু হয়েছে, ইনশাল্লাহ আমার যত থ্রি পিস আছে আমিও সব নতুন প্রোডাক্ট দিয়ে নতুন করে আবার সবার জন্য যারাই আছে এই সময়টা যাতে ব্যবসা করতে পারে নতুন করে সবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি,
সবসময় মনে রাখবেন যে হাসান এমন কিছু ড্রেস তৈরি করে, নসীন টেক্সটাইল এমন কিছু ড্রেস তৈরি করে যেগুলা সবার চাইতে একটু আলাদা, ঠিক আছে। কমেরও মাল আছে, জাস্ট আমি এই মেটা দিয়ে শুরু করলাম। দেখেন একেবারে একটা অন্য ধরনের মাল, দেখছেন কালার, দেখছেন মালের কালার দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, দেখছেন কম্বিনেশন দেখছেন কি সুন্দর।
চমৎকারের কালার। হ্যাঁ, এই দেখেন,
ওড়নাগুলো কিন্তু খুবই একেবারেই আলাদা, এটা হচ্ছে একেবারে আলাদা। প্রোডাক্টটা দেখলে প্রোডাক্টের ভালোবাসা পড়তে হবে, প্রেমে পড়তে হবে ভাই।
দেখেন অরিজিনাল জমজমের লোন। হ্যাঁ
জমজম লোন, একেবারে অরিজিনাল জমজম। এগুলো সবাই কিন্তু এখন জমজম বলে বিক্রি করে, আসলে অরিজিনাল যে জমজম, এই যেরকম সিল মারা থাকবে জমজম লোন ডিজিটাল, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে আপনার এগুলা হচ্ছে মার্কেটে যে প্রাইস পাইকারি আটশো পঞ্চাশ আটশো বিশ, কিন্তু এই নসীন টেক্সটাইলের থেকে নিলে ভাই এই প্রোডাক্ট পাইতেছেন মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
জি, মাত্র সাতশো পঞ্চাশ।
আমি চাই সবাই যেন টুকটাক করে করতে পারে, তাই প্রফিটের পরিমাণ সবার কমাইতে হবে।
রাইট, জি,
আমি যেমন আমার প্রফিটের পরিমাণ একেবারে কমাইয়া সুন্দর করে দিচ্ছি, আমার থেকে যার দোকানদারা নেবে তাদেরকেও বলবো যে আপনার প্রফিটের পরিমাণ কমাইয়া কাস্টমারদের দেন, যাতে ব্যবসাটা রানিং রাখতে পারেন, সেই চেষ্টাটা করবো ইনশাল্লাহ।
রাইট, জি,
তারপরে কিছু আলাদা কিছু মাল আছে, যে রুলাক্স, রুলাক্সের কিছু মাল করছি, এগুলো অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে রুলাক্সের, যে এগুলো সম্পূর্ণ অর্গানিক কাপড়, রুলাক্স কাজ করা।
ওয়াও, সেই কালেকশন তো ভাই।
এবং উন্নাটা দেখেন, উন্নাটা পুরোটা রুলাক্সের কাজ করা, সম্পূর্ণ রুলাক্সের কাজ করা।
এই দেখেন
এগুলো একটু হাই রেটের মাল, এগুলো হচ্ছে এর আগে ছিল বারোশো পঞ্চাশ, তবে এটা তো পঞ্চাশ টাকা কমাই দিলাম, জি ঠিক আছে, পঞ্চাশ টাকা কমাই দিলাম।
জি, আচ্ছা আচ্ছা,
তারপর যদি কেউ, আমি আগেও বলি এখনও বলি, যদি তারপরে কোনো দোকানদার ভাই একশো বিশ দুইশো বিশ পঞ্চাশ পিস মাল কালেকশন করেন, সেক্ষেত্রে তাদের জন্য একটু অন্যরকম অর্ডার করতে হয়।
জি,
সেই ক্ষেত্রে যদি আরও দশ বিশ টাকা কোনো ফাঁক ফোকর থাকে ইনশাল্লাহ করে দেবো, কোনো সমস্যা নেই। তারপর রেগুলার যে মালগুলা, যে রেগুলার যে মালগুলা, এগুলো হাজার হাজার ডিজাইন ভাই, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলা দুইটা ক্যাটাগরি, বডি একই থাকবে, মানে জামা আর অন্য একই থাকবে, সালোয়ারটা ভালো খারাপ, যেটা সালোয়ারটা ভালো আড়াই গজ কাপড় এবং ভালো মাল দিয়ে নেবেন।
জি জি,
যেমন আমি ভেঙেই বলে দেই, পাইকারিতে পঞ্চান্ন টাকা গজে যে কাপড়টা ভালোটা, ওটা দিয়ে নিলে হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি বলেন যে আমি সালোয়ারটা কম দিলে খারাপ কাপড় দিলে চলবে, তাদের জন্য চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
দুটা দুই ধরনের প্রোডাক্টই আছে। তারপরে এই যে এই ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে এই ধরনের জয়পুরি প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে একটু লো প্রাইজের মাল, ভালো, একেবারে ভালো।
দেখেন এক,
তবে অন্য অন্য প্রোডাক্টগুলো যেমন একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় না, তবে কখনো কমপ্লেন দেয় না কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র চারশো দশ টাকা। দেখেন সাইজ দেখেন, এটা কিন্তু বারোশো টাকার মালের যে সাইজ, এটা কিন্তু সেম সাইজ, মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা,
এগুলো ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে, চারটা করে কালার হয়, অনেকগুলো ডিজাইন আছে, চারটা করে কালার হয়।
চারশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি, শুধু শুধু তাদের জন্য, জি সর্বনিম্ন পাঁচ পিস বা ছয় পিস আমরা পাইকারি দিয়ে দেবো। দেখেন, দেখছেন প্রোডাক্ট দেখছেন তো, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
যেহেতু বর্তমানে যে মালগুলো বেশি চলতেছে আমি ওগুলো দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
জি, এই জমজম
হ্যাঁ, জমজম লোনের প্রতিটা মালের একটা দুইটা করে কালার হয়, সর্বোচ্চ তিনটা কালার, তার বেশি কালার হয় না। যেমন এটা দুইটা কালার, এই যে বডি একেবারে এটা জগৎ আলাদা।
দুইটা কালার,
জমজম লোনের ভিতরে সবচাইতে যেটা ভালো এ গ্রেডের প্রোডাক্ট এটা হচ্ছে সেইটা। দেখেন জি, সব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টের কালার দেখেন, এটা কিন্তু এটারই একটা কালার দেখেন, এই যে অন্যটা দেখেন, এগুলো প্রতিটা মাল একেবারে ভাই আলাদা।
এগুলো সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট একদম। এই ওড়নাটা দেখেন,
আপনি তো অনেক ভিডিও করেন ভাই, এই ধরনের প্রোডাক্ট ভাই কেউ কি দেখাইতে পারবে আপনি বলেন?
জি, আপনার কাছে সব এক্সক্লুসিভ কালেকশন একদম।
একটু আলাদা, জি একটু আলাদা, সব কিছু আলাদা হয়, প্রতিটা মানুষ এক হয় না, প্রত্যেকটা মানুষের ডিজাইন কাজ ভিন্ন ভিন্ন হয়।
জি,
দেখেন কালার দেখছেন, এটা একটাই কালার, এটা একটাই কালার।
সেই কালেকশন দেখেন, ও একদম বিশাল বড় নামাজি ওড়না একদম।
দেখেন কালেকশন দেখেন, দেখেন জি, সব বড় না, আড়াই গজ, আড়াই গজের নিচে কোনো নাই, পাঁচ হাত, আড়াই গজ মানে পাঁচ হাত। দেখছেন প্রোডাক্ট, দেখছেন কালার, দেখছেন?
এই দেখেন,
ইনশাল্লাহ আমার কাছে আসলে কাপড়ে কম দিয়ে এই ধরনের কোনো সিস্টেম আমার কাছে নাই। এই যে দেখেন কালার দেখেন, যারা একটু ছোট ফুল পছন্দ করে তাদের জন্য এটা দুইটা কালার দেখছেন, যাদের একটু ছোট ফুল পছন্দ ওগুলো হচ্ছে বড় ফুল, এটা হচ্ছে ছোট ফুল।
এই দেখেন,
প্রোডাক্টগুলো দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন। তারপর যদি কেউ বলে আমি এটা ম্যানুফ্যাকচারিং করবো, ডিজাইন চেঞ্জ করবো, সেই ক্ষেত্রে আমাকে বলবে, আমি ডিজাইন চেঞ্জ করে তার মতো করে করে দিতে পারবো।
এই দেখেন।
সেই ক্ষেত্রে একটু কোয়ান্টিটি বেশি নিতে হয়, একশো পিস একশো বিশ পিস নিলে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন সেই সেই কালার, হ্যাঁ চমৎকার একদম।
দেখছেন কালার দেখছেন, একদম অরিজিনাল জমজম। প্রত্যেকটা মালে ভাই এই যে দেখেন প্রতিটা মালে কিন্তু আমাদের সিল করা থাকতেছে।
এই দেখেন কিন্তু সিল দেওয়া আছে, ঠিক আছে।
জি জি, এক জমজম লেখা থাকবে, দেখছেন প্রোডাক্ট দেখছেন?
এই দেখেন সেই কালেকশন,
এটা হচ্ছে একটা কালার, জি এটা দুটা করে কালার আমাদের প্রতিদিন মাল নামে, প্রত্যেক দিন ডিজাইন আপডেট হয় ইনশাল্লাহ, নিতে পারবে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রত্যেকটা একদম দেখার মতো কালেকশন, দেখার মতো।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন।
দেখেন দেখেন আপনি দেখেন, আপনি তো অনেক জায়গায় যান, অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন।
জি
আর এগুলো একেবারে একেবারে উন্নত মানের কাপড়, একেবারে হাই কোয়ালিটির কাপড় এগুলো দেখছেন।
দেখেন প্রত্যেকটা,
ফুল যে যেভাবে নেবে, এটা কিন্তু কন্ট্রাস্ট। দেখেন বডিটা হচ্ছে এই কালার, আবার ফুল এই ওনারা হচ্ছে কন্ট্রাস্ট, এই কালারের সাথে কন্ট্রাস্ট।
জি একদম এক্সক্লুসিভ কালেকশন।
জি জি একেবারে দেখছেন, এই দেখেন
ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দেন, শুধু স্ক্রিনশট দেন।
এই যে যে পার্পেল কালার ভাই, নর্মাল কাপড়ে কিন্তু এই পার্পেল কালারটা আসবে না, এলে একেবারে হাই কোয়ালিটির কাপড়। দেখেন
দেখেন দেখার মতো কালেকশন, হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা দেখেন জয় ভাই, একেবারে আলাদা, যেমন সামনেটা এরকম, প্রতিটা মালে কিন্তু পিছনের সামনে ফুল মিলিয়ে রাখছি।
এই দেখেন।
এটা পিছনটা দেখেন এই যে এরকম দিছি, পিছনটা আরো সুন্দর করছি।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনটা,
এটা উন্নাটা দেখেন, উন্নাটা আরো চমৎকার। উন্নাটা দেখেন এই যে এক পাশে শাড়ি পায়ের সিস্টেম করছি, দেখেন দেখছেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখার মতো প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতো।
প্রত্যেকটা দেখেন। এই যে এখন যে আপনারা দেখলেন জমজমের সব গলা করা, প্রত্যেকটা গলা করা মাল, এই মালটাই সেম একটা মাল আবার আমি করছি, দেখেন সেম কাপড়, এটা কোনো গলা থাকবে না।
জি গলা ছাড়া,
এই যে দেখেন কাপড়ের সাইজগুলো দেখেন, দেখছেন এটা কোনো গলা নাই।
এই দেখেন
হ্যাঁ সামনে পিছনে এগুলো যে অনেকে গোল জামা বানায়, অনেক অনেক কিছু বানায়, এই যে এগুলা কিন্তু ভাই এক একমাত্র এই নওশিন টেক্সটাইলে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
বিশাল সাইজ,
এগুলো কিন্তু প্রত্যেকটা মার্কেটে জি আটশো পঞ্চাশ আটশো বিশ, তার নিচে আপনি নিতে পারবেন।
মাত্র সাতশো পঞ্চাশ,
একমাত্র নওশিন টেক্সটাইলে আসলেই আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। দেখছেন প্রোডাক্ট, দেখছেন দেখছেন প্রোডাক্ট দেখেন আপনি প্রত্যেকটা ডিজাইন প্রতিটা কালার আপনি দেখলে আপনি মনের মতো করে, আপনি ক্যামেরায় যা দেখতেছেন তার থেকে ভালো না হলে আমার প্রোডাক্ট আমাকে ব্যাগ দিয়ে যেইটা ভালো লাগে নিয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ, চমৎকার সব কালেকশন,
দেখেন দেখছেন জি বাছাই করা, বাছাই করা, আমাদের প্রত্যেকটা বাছাই করা কালেকশন।
সেই সেই কালেকশন একদম, হ্যাঁ সব বাছাই বাছাই করা কালেকশন একদম, ঠিক আছে। অন্য অন্য বাজার দোকান সেতে কিন্তু এই দোকানে আসলে কিন্তু নশো নিয়ে আসলে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন পাওয়া যায়, ঠিক আছে।
জি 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 এটা আমি বলবো না, এটা বলবেন আপনি আর বলবে আমার কাস্টমার যারা ক্রেতা তারা বলবে যে না আমার কথায় বাস্তবতা আছে কিনা। থ্রি পিস হাজার হাজার দোকানে থ্রি পিস তৈরি করতেছে, আমি বলবো না যে আমি একলাই শুধু প্রস্তুতকারক, হাজার হাজার লোক প্রস্তুতকারক। তবে হ্যাঁ প্রতিটা মানুষ যেমন এক হয় না, প্রত্যেকটা ক্লাসে যেমন রুল নাম্বার সবার কিন্তু এক হয় না, ঠিক প্রত্যেকটা মানুষের ডিজাইন তৈরি করার মেধা কিন্তু এক হয় না।
জি এক হবে না, রাইট।
জি আপনি একই জিনিস নিতে আসেন ডিজাইনের জন্য বিক্রি করতে পারতেছেন না, কিন্তু আমাদের এখানে যে ডিজাইনগুলো পাবেন একেবারে ইউনিক, একেবারে নতুন ডিজাইন, সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
দেখেন আর আপনার যা যেটা পছন্দ শেষের স্ক্রিনশট দেন, ঠিক আছে।
জি জি দেখেন মাত্র সাতশো পঞ্চাশ।
এগুলোর দাম হচ্ছে মাত্র
এই সেম প্রোডাক্টটা দেখালাম, ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাইছি আপনাকে, এই যে দেখেন, এই যে এই যেটা কাজ করে দিছি, এটাতে কিন্তু ভাই বাড়াইতে পারতেছি না।
সাতশো পঞ্চাশ করে। জি
এই যে দেখেন আমার একটা জিনিস কি জানেন ভাই, যদি আমার নিজের মেলে কোনো খরচ না পড়ে, খরচ না বাড়ে, আমি কিন্তু সেই ক্ষেত্রে একটাকেও বাড়াই না।
জি
এইটা এটা কিন্তু সেম কাপড়ের ভিতরে এটা কাজ করা সম্পূর্ণ, এটার দামও কিন্তু সেম দামই রাখতেছি সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ। দেখেন এটা কিন্তু সেম দাম।
ওয়াও,
এই যে কাজটা যে পাইতেছেন এটা পাইতেছেন কি বোনাস আমার তরফ থেকে।
বোনাস দেখেন,
যে কালার দেখেন, এই যে যে এখন যে মালটা দেখলাম দুনিয়ার কালার, এই যে এই যে আরেকটা আপনাকে ইনটেক পেটিতে খুলে দেখাই।
ওয়াও দেখেন,
আমাদের এখানে কিন্তু জি জি একদম সম্পূর্ণ ক্যাটালগ সহকারে দেখেন, একেবারে ভাই ধামাকা, একেবারে নিউ, একেবারে এই যে যত ঝড় ঝামেলা ইনশাল্লাহ চলে গেছে, এখন নতুন করে যারা নেবেন নিবেন আর বিক্রি করবেন।
একদম অনার পলি করা ক্যাটালগ সহকারে পাবেন, ধামাকা কালেকশন থাকবে।
দেখেন দেখছেন এই যে কাজটা ভাই, আপনি একটু ক্যামেরাতে কাছ থেকে ধরেন, সম্পূর্ণ বডিতে কাজ করা, সম্পূর্ণ কাজ করা, রেট কিন্তু সেম থাকতেছে সাতশো পঞ্চাশ।
এই দেখেন এগুলো সব কাজ
জি, তারপরে যে জমজম লোনে যদি কেউ চায় যে ভাই আমি জমজম কমেরটা নেবো, এই যেটা হচ্ছে মাস্টার কপি, এটাও কাপড় ভালো, তবে এটা একটু বেশি ভালো, এটা হচ্ছে এটা একটু উনিশ বিশ।
সাতশো পঞ্চাশ করে পাচ্ছেন এগুলো, দেখছেন? জি, উনিশ বিশ আছে।
জি, এটা কিন্তু আবার এই যে রেট পাইতেছেন কম, এটা হচ্ছে জমজম লোনের কপি, এটা পাইতেছেন ছয়শো পঞ্চাশ, এটাও ভালো, এটা পুরোপুরি গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ
জি, এটা তিনটা করে কালার, ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে জমজম লোনের কপি, মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখেন। আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে দেখেন,
দেখেন প্রত্যেকটা তিনটা করে কালার, এই যে ডিজাইনগুলো দেখলে আপনার মন ভরে যাবে। দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, একেবারে নতুন।
দেখেন
দেখেন এই ধরনের কালার, এই যে আমি যে কালারগুলো দেখাবো এই ধরনের ডিজাইনগুলো আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, অ্যাভেলেবেল পাবেন না।
দেখেন দেখেন।
আমরা কিন্তু ম্যাক্সিমাম মালই এই পাইকারিতে দোকানদারদের দিয়ে দিই, ম্যাক্সিমাম মালই দোকানদারদের দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
যেমন একশো পিস মাল হয়েছে, দুই দোকানদারই নিয়ে নেয়। এই যে দেখেন, যে মামা একটা ডিজাইন খুলছে, দেখেন ডিজাইনটা দেখেন, এইগুলো আজকে রেডি হয়েছে ভাই, এগুলো আজকে রেডি মাল, আজকে রেডি করা মাল।
আচ্ছা আচ্ছা, একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা মামাই খুলছে, মামারটা দেখাইতেছি, ঠিক আছে? দেখেন আজকে রেডি করা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোকানে আসলে আমি থাকবো, মামা থাকবে, যেই থাকবে, শুধু আইসা বলবেন, স্ক্রিনশট আমি ভিডিও দেখছি। দেখেন মা উন্না দেখেন, দেখেন এইগুলা মাল মার্কেটে আপনি সাতশো পঞ্চাশ আটশো টাকা নেওয়া লাগবে, আমার এখান থেকে নিলে মাত্র ছয়শো পঞ্চাশ।
এই ওড়না দেখেন,
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, কিন্তু এক্সক্লুসিভ কালেকশন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, যে যেটা নিবেন কোনো সমস্যা নাই।
দেখেন দেখেন সব ডিজাইন মিলিয়ে নিতে পারবেন।
দেখেন মাত্র চার পাঁচ ছয় পিস হলে আমরা পাঠিয়ে দেবো, চার পাঁচ ছয় পিস হলে পাঠিয়ে দেবো। এই দেখছেন মাল দেখছেন, প্রতিটাই আলাদা, প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা জগতই আলাদা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন পাইকারি, পাইকারি, ঠিক আছে?
তারপরে মাত্র ছয়শো পঞ্চাশ পাইকারি। জি, এই যে এই যে এখন যে মালগুলো দেখাবো এগুলা সব একই কাপড়ের, কিন্তু কাজ বিভিন্ন, এই জন্য রেট বিভিন্ন।
জি, আচ্ছা আচ্ছা,
যেমন এক গ্রেড এক, মানে গ্রেডের যে কাপড়টা এটা সবই একদম ভিআইপি এ গ্রেডের কাপড় দিয়ে তৈরি করা।
জি
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা।
দেখেন সম্পূর্ণ সুতো করে আরি কাজ করা, একদম এই আরি কাজ করা দেখেন
জি, এই দেখেন, এই যে দেখছেন সম্পূর্ণ সুতার কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট ভিআইপিটা। এটা এটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন উন্নত কিন্তু সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ উন্নত কাজ করা, নয়শো পঞ্চাশ।
এই দেখেন
এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রতিটা তিনটা করে কালার প্রত্যেকটা মাল।
তিনটে করে কালার পাবেন।
ভাই আমার এখানে কিন্তু ভাই কোনো মালে আমি এক পিস দেখাইতেছি, কিন্তু আমার এখানে কিন্তু এক পিস দুই পিস কোনো মাল দেখেন, এই তিনটা করে কালার, এই যে তিনটা করে কালার, এই দেখেন তিনটা করে কালার, এই যে দেখেন, এই যে এই যে প্রত্যেকটা মাল, প্রতিটা মাল আমার এখানে বান্ডিল বান্ডিল হাজার হাজার পিস।
এই দেখেন দেখেন তিনটে করে কালার, একদম অনার পলি করা।
দেখেন এই দেখেন, জাস্ট আপনাকে স্যাম্পল দেখাচ্ছি যাতে মালটা খুলে দেখালে সুবিধা হয়, ঠিক আছে?
আচ্ছা দেখেন, রাইট,
প্রত্যেকটা মালের আপনি তিনটা করে কালার হবে এবং প্রতিটা মালের এ বি সি তিন ধরনের কোয়ালিটি আছে, তিন ধরনের রেট আছে।
কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে পার্পেল কালারগুলো, আমি আরেকটা পার্পেল কালার দেখাইছি আপনাকে। এই দেখেন এই ধরনের কালার কম দামি কোনো কাপড় আপনি মারতে পারবেন।
জি,
যে ফুলটা যে ফুল দেখতেছেন একদম পুরা একেবারে জগৎটা আলাদা। দেখেন জি, এই যে উন্নাটা দেখেন, দেখছেন প্রতিটার তিনটা করে কালার, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে কালার।
মানে ফুলটা ফুটে আছে একদম। এই দেখেন,
দেখেন কালার দেখেন, কাপড় দেখেন, এই ধরনের ড্রেস আপনি এক বছর পার্টিতে ইউজ করবেন, তারপরে এক বছর করার পরে আপনি দেড় বছর এটা বাসায় ইউজ করতে পারবেন।
ওয়াও, চমৎকার সব কালেকশনগুলো একদম
এই ধরনের কাপড় এগুলা দেখেন, কাপড় দেখেন, একটা ইউজ করে আপনি দেড় দুই বছর ছিঁড়তে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটি
এই যে এটা হচ্ছে অর্গেন্ডির ভিতরে রুলাক্স, এটা রুলাক্সের প্রোডাক্ট। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা লেস দিয়ে বারোশো টাকা মার্কেট সম্পূর্ণ একদম রুলাক্সের কাজ করা।
বারোশো ফুল বডিতে সব কাজ আর কাজ।
এটা রুলাক্স, রুলাক্স সুতা দিয়ে কাজ করা, ইন্ডিয়ান সুতা দিয়ে কাজ করা, কাপড়টা ইন্ডিয়ান, তৈরি বাংলাদেশে। দেখেন উন্নত সম্পূর্ণ কাজ করা রুলাক্স, তিনটা করে কালার দেখেন।
এই দেখেন ওড়নাটা দেখার মতো কালেকশন, প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন একদম
আপনার এলাকায় যেই ধরনের কালার চলে, আমাদের এক পেটিতে যদি থাকে এক ধরনের কালার, আমি আবারও দেখাই দিই আপনাকে। যেমন এই পেটিতে একটা বিস্কিট, একটা হচ্ছে লাইট গোলাপি, একটা হচ্ছে মিষ্টি। এখন আপনার এলাকায় এই কালার চলতেছে না, আপনি আরেক পেটি নেবেন, এই পেটিতে দেখেন আবার অন্য অন্য কালার।
মিষ্টি। জি আচ্ছা আচ্ছা,
দেখছেন, যেই সেটিংটা আপনার পছন্দ হয় আপনি ওই সেটিংটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, সুবিধা মতো।
আপনার সুবিধা মতো
হ্যাঁ, তিনটা করে কালার, দশটা বারোটা ডিজাইন, হাজার হাজার আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, দেখে নিতে পারেন। দেখছেন, এটা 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 হচ্ছে একটা সেটিং। এটা হচ্ছে আবার এই যে লাইট কালার সেটিংয়ের ভিতরে দেখেন, দেখেন এগুলো হচ্ছে যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য।
সিটিংস। এই দেখেন তাদের জন্য প্রত্যেকটা কালেকশন।
দেখেন প্রত্যেকটা কালেকশন আপনার মন ছোঁয়ার মতো। দেখেন এই যে এই যে দেখেন, এটা আরেকটা কোয়ালিটি, উজ্জ্বল কালার পছন্দ, ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য।
এই দেখেন
দেখেন একেবারে একদম
আপনারা শুধু স্ক্রিনশট দেন, যার যার পছন্দ সে সেটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
দেখছেন প্রোডাক্টগুলা নেওয়ার পরে তখন আমাকে ফোন দিয়ে অবশ্যই বলবেন। দেখেন সিকোয়েন্সের খুব সুরত, একেবারে ভিআইপি যেটা, ওইটা এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, তিরিশ টাকা ছাড়, এক হাজার বিশ টাকা।
ওয়াও, সেই কালেকশন। এক হাজার বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট।
যে এইটা আবার মাস্টার কপি আমার কাছে আছে, ওইটাও দেখাই দেবো। ওটার দাম হচ্ছে সাতশো বিশ টাকা, ওটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একেবারে ভিআইপিটা, দেখেন কালার দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, এই যে উন্নাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একদম এ গ্রেডের যেটা ভিআইপি ওইটা।
আর এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা।
এটা হচ্ছে হাজার বিশ টাকা, হাজার পঞ্চাশ, তিরিশ টাকা ছাড়।
এই দেখেন
এই দেখেন প্রতিটা মাল এগুলো আমাদের এই যে এই যে এই এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে তৈরি করা মাল, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখেন।
কালেকশন দেখলে মন ভরে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখেন নিত্য নতুন কালেকশন মানে নওশীন টেক্সটাইল।
হ্যাঁ, নতুন কালেকশন মানে নৌসিন টেক্সটাইল, নতুন যত নতুন কালেকশন আছে নৌসিন টেক্সটাইল। আমরা কিন্তু ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো নতুন কিনে আনতেছে আমরা ওগুলোকে দেখে মাস্টার কপি করতেছি।
এই দেখেন
দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি যত প্রোডাক্ট আছে ওগুলো দেখে আমরা কপি করতেছি, যাতে প্রতিদিন নতুন ডিজাইন আপনি পান।
আচ্ছা আচ্ছা,
দেখেন
রাইট, এই দেখেন
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে একেবারে আলাদা। দেখেন প্রোডাক্ট দেখেন, কালার, কাজ, ফুলের কম্বিনেশন, কালারের কম্বিনেশন, কোনোটা আপনি বলতে পারবেন না যেটা সুন্দর হয় না। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনালটা না ভাই, এটা কিন্তু কপিটা, এটা কপিটা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা।
কপিটা। আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ।
এটা হচ্ছে সাতশো বিশ টাকারটা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা,
তবে যারা বেশি পরিমাণে নেয় তাদের জন্য সাতশো টাকা।
সাতশো টাকা।
ওইটার এটা দেখেন, এটাও খুবসুরত, এটাও খুবসুরত।
খুবসুরত ভিআইপিটা, মাস্টার কপিটা।
এটা হচ্ছে খুবসুরত ভিআইপিটা, এটা হচ্ছে মাস্টার কপিটা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, দেখার মতো প্রোডাক্ট।
এই দেখেন
প্রতিটার তিনটা চারটা করে কালার, কপিটা হচ্ছে চারটা করে কালার, অরিজিনালটা হচ্ছে তিনটা করে কালার।
জি
দেখছেন প্রোডাক্ট দেখছেন, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ একদম
ভাই এই যে একটা প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ বডিতে কাজ, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা।
জি, এই যে জমজম লোমন আরো তিনটা আছে দেখেন, এই যে দেখেন খুলে দেখাই, মাত্র ছয়শো বিশ।
জি দেখেন ফুল বডিতে কাজ, জাস্ট খালি সেলাই করলে হবে।
দেখেন সম্পূর্ণ বডিতে কাজ, সেলাই করলেই হবে। হাত ইয়া উন্নত কাজ করা, উন্নত সম্পূর্ণ কাজ করা, দেখেন উন্নত সম্পূর্ণ কাজ করা, মাত্র ছয়শো বিশ।
দেখেন উন্নত কাজ করে। এই দেখেন দাম হয়েছে এগুলো মাত্র ছয়শো বিশ।
তাছাড়া আমাদের হাজার হাজার ডিজাইন নামে, হাজার হাজার সিয়া সিল্ক বাটিক থেকে শুরু করে, বাটিক কিন্তু ভাই আড়াইশো টাকার থেকে শুরু, তবে আমার এখানে চারশো পঞ্চাশ টাকার থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ।
জি আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা বাটি।
তবে যেই বাটিক ভালো, যেটা অরিজিনাল বাটিক, এটা কিন্তু ভাই সাতশো দশ টাকা রেট।
এই জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা কিন্তু অরিজিনাল বাটিক, অরিজিনাল। এই একটা বাটিক দুই তিন বছর ইউজ করবো, কিছু করতে পারবো না ইনশাল্লাহ। দুই তিন বছর ইউজ করে তারপর আমার সাথে ফোনে কথা বলবো। এগুলো ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর হয় ভাই, চারিদিকে বক্স করা কোটা ওড়না আছে, প্লেন ওড়না আছে, যে যেটা পছন্দ করে।
এই দেখেন,
যে দেখেন মাল্টি, সম্পূর্ণ মাল্টি কালার, যে যেটা পছন্দ করে।
এই দেখেন, ওনার কিন্তু পাইপিং করা, প্লাস টার্সেল করা, টার্সেল করা আছে।
এটা পাইপিং করা আছে এবং পাইপিং টাসেল ছাড়াও আছে, যে যেটা পছন্দ করে। এগুলো হচ্ছে একেবারে একটু আলাদা। এটা অরিজিনাল কুমিল্লা মোমবাটিক, জি অরিজিনাল, এটা কোনো কপি টপি না, অরিজিনাল অনলাইন ভাইরাল।
আচ্ছা, কুমিল্লা মোমবাটি দেখেন, বিশাল বড় সাইজ ভাই।
জি এগুলো বিশাল সাইজ, এগুলো সুন্নতি কাপড়, গুলজামা যা মন চা বানাতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণটা বডি, আবার হাতার জন্য কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে।
দেওয়া আছে।
জি সম্পূর্ণ একেবারে আলাদা। অনেকে তো ভাই বুদ্ধি নেই, বুদ্ধি থাকলে কিন্তু অনেক কিছু করতে পারে।
জি,
অনেকে দেখা গেছে এক দুইটা এক দুইটা ছয়টা, ছয়টা হলে আমরা দিয়ে দিচ্ছি পাইকারি। যে দুই তিনটা, হ্যাঁ তিনটা মিলে ছয়টা মিলে নিয়ে নিলে আমরা দিয়ে দেবো, সমস্যা নাই, নক দিয়ে আমাদের।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, জি, রেগুলার যেগুলো চলে আসছে নতুন একদম।
এগুলা কিছু প্রোডাক্ট দেখায় রেগুলার। এই যে জি পাঁচশো পঁচিশ টাকা। জি এটা সালোয়ার ভালো দিয়া পাঁচশো পঁচিশ। আমি আবারও বলি, এই যে জামার কাপড়, এই যে উন্নার কাপড়, উন্নার কাপড়, এই দুইটা ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা, জি
সালোয়ারটার কাপড় কম দামি বেশি দামি নিবে, যদি ভালোটা নেন একদম যেটা অনেক ভালোটা ভিআইপি কাপড়, এটা দিয়ে আড়াই গজদা নিলে পড়বে পাঁচশো পঁচিশ।
জি,
আর যদি কম দামিটা নেন তাইলে পড়বে চারশো আশি।
আচ্ছা আচ্ছা
সালোয়ার কাপড়টা শুধু চেঞ্জ হবে। জি এই যে দেখছেন প্রোডাক্ট দেখছেন।
আচ্ছা আচ্ছা,
তবে আমি মনে করি আমার সাথে একটা দোকানদারের সাথে যেমন মহব্বত থাকা দরকার, ওই দোকানদারের তার এলাকার প্রতিটা খুচরো কাস্টমারের সাথে একটা মহব্বত থাকা দরকার, যাতে তারা ইউজ করে মজা পায়, শান্তি পায়, আবার যাতে নেয়।
জি, রাইট।
দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখেন ডিজাইনগুলো দেখেন, আর মহ যে ঠিক আছে কিনা দেখেন।
দেখেন, ওয়াও,
এই যে একদম স্কলারশিপ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন আপনার মনের মতো করে, মনের মতো দেখছেন ডিজাইন দেখেন, মাত্র পাঁচশো পঁচিশ, মাত্র পাঁচশো পঁচিশ।
একদম এক্সক্লুসিভ সব কালেকশন আজকে। দেখেন, এগুলো দাম হয়েছে মাত্র পাঁচশো পঁচিশ, ঠিক আছে?
এই যে হাই কোয়ালিটি, এই যে দেখেন বাটিক ডিজাইন, অনেকে বাটিক ডিজাইন আমরা কিন্তু প্রিন্টও করতে পারি।
এটা হচ্ছে হাই কোয়ালিটির যেটা এটা।
এই যে দেখেন এটা কিন্তু বাটিক ডিজাইনের প্রিন্ট করা, কিন্তু বাটিক না কিন্তু এটা, এটা প্রিন্টের মাল, এই প্রিন্ট করা বাটিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বাটিক ডিজাইন সুতির ভিতরে।
জি জি সুতির ভিতরে কিন্তু পিছনে একটা ডিজাইন আছে, এই দেখেন একটা ডিজাইন।
ওয়াও, প্রত্যেকটা কালেকশন ভাই।
প্রত্যেকটা কালেকশন আলাদা, মার্কেট থেকে প্রতিটা মাল, প্রতিটা মালের ডিজাইন আলাদা।
ওই দেখেন ওনার ডিজাইন দেখছেন।
যে কোনো মাল আগে নসীন টেক্সটাইলে আসবে, তারপর বাংলাদেশের সব দোকানে সেটা কপি করবে। দেখেন আগে সর্বপ্রথম নসীন টেক্সটাইলে নতুন মাল রেডি করে দেখায় আপনাদের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট, ঠিক আছে।
দেখেন
এগুলো প্রাইস পাচ্ছেন কত করে ভাই?
মাত্র পাঁচশো পঁচিশ, মাত্র পাঁচশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ। দেখেন এগুলো সুপার কোয়ালিটি যেটা সেইটা দেখেন, প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন একদম দেখার মতো কালেকশন প্রত্যেকটা।
দেখেন
দেখেন ওড়না, দেখেন ওড়না দেখলে শান্তি ভাই।
জি এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টই আলাদা। আর এই যে দেখেন, এই যে শ্যালোয়ার কাপড় তো শুধু বললাম, দেখাইলাম না, এই কাপড় হাতে ধইরা তারপর আমাকে বলবে যে কতটা ভালো কাপড়।
দেখেন,
দেখেন আর এই গজ কাপড় চাইলে জামা বানাইতে পারে, জামা বানাবে এক কালার, শুধু জামা বানায় ইউজ করবে, ইউজ করে আমাকে বলবে যে না ভাই এটা তো আমি জামা বানাইছিলাম, তাও সই, তাও ওই জামার দিতে সালোয়ার বেশি টিকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এত কোয়ালিটি সম্পূর্ণ একদম।
কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন কালেকশন একদম,
প্রত্যেকটা পেডিতে, প্রতিটা পেডিতে চারটা পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা পেডিতে চারটা পাঁচটা করে কালার আছে, ম্যাচিং করা।
এই দেখেন প্রত্যেক ওড়না দেখছেন ম্যাচিং করে একদম।
জি এগুলো বিশাল সাইজ ভাই, বিশাল বড় সাইজ চাদর, যারা মানে হাটের মাল, ওটা আমরা স্যাম্পল রাখি কেন জানেন?
আচ্ছা আচ্ছা,
অনেকে বুঝে না ভাই, দুইটা বালিশের কাভার ভাই, শরীর চুলকাইবো, সোজা কথা ভাই, এক কথাই শেষ ভাই।
এই আচ্ছা আচ্ছা,
আমি কাস্টমার দোকানবাজি করে ব্যবসা করি না ভাই, শরীর চুলকাইবো। দুইটা বালিশের কাভার, একটা চাদর, তিনশো পঞ্চাশ টাকা, দেখেন কম দামি কম দামি ভাই, এই যে এর শোল চুলকাইবো ভাই, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একদম কম দামে কম দামে, রাইট।
এই চাদর ইউজ করে ভাই আপনার এক হাজার ওষুধ কিনে খাই দিব, শোল চুলকানো ওষুধ খেয়ে দেবো, ঠিক আছে।
শোল চুপ
কিন্তু এই যে নসীন টেক্সটাইলের নিজস্ব যে প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে এগুলা এগুলা প্রোডাক্ট আপনি দেখবেন আর বলবেন যে না আসলে কি।
এই দেখেন, শান্তি, সেই কালেকশন দেখেন,
দেখেন এই মাল নিয়ে যদি এগারোশো না বেচতে পারেন, আমার মাল দিয়া চাদর দিয়া থ্রি পিস নিয়ে যাবেন, সোজা কথা। আমরা ধরতেছি মাত্র সাতশো দশ টাকা, সম্পূর্ণ রেডি করা, নিবেন আর খাটে বিছাইবেন, একদম দুইটা বালিশের কাপড় সহ।
সাতশো দশ টাকা।
এক কথাই বললাম যে যদি এই মাল নিয়ে বিছাইবেন, খালি যদি কইবেন যে ভাই আমার ভালো লাগে নাই, শুধু জাস্ট দিয়া থ্রি পিস নিয়ে যাবেন, যেটা মন চায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন ভাই কিন্তু একদম
এগুলা এগারোশো বারোশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন, মাত্র সাতশো দশ, একেবারে নগদ নিবেন, নগদ খাটে বিছাই আজকে নিয়ে আজকে ইউজ করবেন।
বিক্রি
এই যে দুইটা বালিশের কাভার সম্পূর্ণ বানানো, একেবারে বানানো, জি।
বানানো একদম, দেখেন বড় সাইজ, একদম ম্যাচিং করা, ঠিক আছে, ম্যাচিং করা কিন্তু পেয়ে যাচ্ছেন,
আর বালিশের কাভার কিন্তু বড় সাইজটা দেখেন, দুইটা বালিশের কাভার পাচ্ছেন, জি দেখেন একেবারে ম্যাচিং করা। হাজার হাজার ডিজাইন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, নক দিবেন, পাঠাই দেবো।
রাইট, সারা বাংলাদেশ একদম।
সুন্দরবন কুরিয়ান সার্ভিস যেইখানে যাবে আমাদের প্রোডাক্ট সেইখানে যাবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেখানে আছে, একটা হচ্ছে ই কমার্স, চার পাঁচ পিস নেয়, চার পাঁচ পিসের ভাড়াও একশো চল্লিশ টাকা নেয়, আবার দশ পিস মালের ভাড়াও একশো পঞ্চাশ টাকা নেয়, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে ই কমার্স, একটা হচ্ছে বড় বস্তা যায়, যেইভাবে যার সুবিধা হয় নেবেন, সমস্যা নাই। সুন্দরবন কুরিয়ান সার্ভিস আপনার এলাকায় কোথায় আছে খবর নেবেন, আমার ফোন দিবেন, মাল চলে যাবে ইনশাল্লাহ।
এই
যেই এলাকার যেইখানকার নাম বলবে ওইখানে মাল চলে যাবে। দেখেন দেখেন প্রোডাক্ট দেখেন।
এই দেখেন প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন দেখেন।
আমি একটা কথাই বলবো যে একই প্রোডাক্ট আপনি শুধু জাস্ট পুরান ডিজাইনের জন্য বেচতে পারতেছেন না, কাপড় এক, খরচ এক, সব এক, জাস্ট ডিজাইনটা পুরান।
জি,
আপনি আটকে যেতেছেন, আপনার কাস্টমার আটকে যেতেছে, কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নেবেন যত নতুন তত সেল।
নিত্য নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছে, ঠিক আছে।
জি জি জি। তো নতুন দেখালাম, একটা পুরান মাল দেখাই, জামদানি কাতান।
আচ্ছা আচ্ছা, জামদানি কাতান।
আচ্ছা তিন বছর ধরে বিক্রি করতেছি, এখনো কাস্টমার চাইতেছে যে ভাই জামদানি কাতান আছে কিনা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, কাতানের তাঁতের। হ্যাঁ, অনেকে এই ড্রেসটা চাইবেন যে ভাই জামদানি কাতানটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অবশ্যই আছে ভাই, এই যে জামদানি কাতান মাত্র পাঁচশো ষাট টাকা।
এই দেখেন পাঁচশো ষাট টাকা,
জি, এগুলা কিন্তু হোলসেল রেটই ছিল ছয়শো পঞ্চাশের উপরে, ঠিক আছে।
রাইট।
এখন যেহেতু অনেক বছর ইউজ হইতেছে, অনেক বছর ধরে বিক্রি হইতেছে, এই জন্য রেটটা একেবারে চিপ করে দিলাম, মাত্র পাঁচশো ষাট।
এই দেখেন পাঁচশো আট কালেকশন দেখাচ্ছে, দেখেন টু পিস
আর এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে জামদানি টু পিস, এটা মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি, টু পিস।
এই দেখেন জামদানি টু পিস, ঠিক আছে। দেখেন অন্যটা
দেখেন একটা থ্রি পিস, একটা টু পিস। টু পিসটা হচ্ছে তিনশো পঞ্চাশ আর থ্রি পিসটা হচ্ছে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
জি।